ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত তালিকায় লিওনেল মেসি প্রথম জায়গা করে নেন দুই হাজার ছয় সালে। সেই থেকে টানা পনেরো বার ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত তালিকায় মেসির নাম ছিল। তবে করোনা ভাইরাস মহামারীর কারণে দুই হাজার বিশ সালে পুরস্কারটি দেয়া হয়নি। এবারই প্রথম ইউরোপের বর্ষসেরা ফুটবলার পুরস্কারের সংক্ষিপ্ত তালিকায়ও ঠাঁই পাননি আর্জেন্টাইন এই তারকা। ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত তালিকায় নেই মেসির পিএসজি সতীর্থ নেইমারও। তবে তিরিশ জনের তালিকায় জায়গা হয়েছে ম্যানচেস্টার ইউনাইটেডের পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদোর। দুই হাজার আঠারো সাল ছাড়া দুই হাজার সাত থেকে প্রতি বছরের ব্যালন ডি'অর পুরস্কারের জেতা তিনে থাকা মেসির অবশ্য এবার তিরিশ জনের সংক্ষিপ্ত তালিকায় না থাকার যথেষ্ট কারণও আছে। বার্সেলোনা থেকে পিএসজিতে নাম লেখানোর পর গত মৌসুমটা ভালো কাটেনি রেকর্ড সাতটি ব্যালন ডি'অর জেতা মেসির। গত মৌসুমে পিএসজির হয়ে মাত্র এগারো গোল করেছেন পঁয়ত্রিশ বছর বয়সী মেসি। নেইমারের গত মৌসুমটাও বাজে কেটেছে। পুরো মৌসুমে পিএসজির হয়ে আটাশ ম্যাচ খেলে করেছেন মাত্র তেরো গোল। দুই হাজার একুশ দুই হাজার বাইশ মৌসুমটা স্বপ্নের মতো কেটেছে করিম বেনজেমার। এবারের ব্যালন ডি'অর জয়ে ফেভারিট রিয়াল মাদ্রিদের এই ফরাসি স্ট্রাইকারই। রিয়ালকে তাদের ইতিহাসে চোদ্দতম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জেতাতে দারুণ অবদান রেখেছেন বেনজেমা। করেছেন টুর্নামেন্ট সর্বোচ্চ পনেরো গোল। গত মৌসুমে লা লিগাও ম্যাচ জেতা রিয়ালের হয়ে সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে ছেচল্লিশ ম্যাচে চুয়াল্লিশ গোল করেন ফরাসি এই স্ট্রাইকার। পুরস্কারটি জিতলে বেনজেমা হবেন ব্যালন ডি'অর জেতা ফ্রান্সের পঞ্চম ফুটবলার। তার আগে ফ্রান্সের খেলোয়াড় হিসেবে পুরস্কারটি জিতেছেন Raymond Kopa, Michel Platini, Jean Pierre Papin ও জিনেদিন জিদান। আইনট্রাক্ট ফ্র্যাঙ্কফুর্টকে দুই শূন্য ব্যবধানে হারিয়ে রিয়ালের উয়েফা সুপার কাপে শিরোপা জেতা ম্যাচেও একটি গোল করেছেন বেনজেমা। এটি ছিল রিয়ালের হয়ে তার তিনশো চব্বিশতম গোল। এই গোলে রাউল গঞ্জালেসকে পেছনে ফেলে রিয়ালের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা হয়ে গেছেন তিনি। আগামী সতেরো অক্টোবর ঘোষণা করা হবে ব্যালন ডি'অর জয়ীর নাম। রিয়ালের কোচ কার্লো আনচেলত্তি অবশ্য ঘোষণা করে দিলেন এখনই, বেনজেমা ব্যালন ডি'অর জয়ের পথে, কোনো সন্দেহ আছে? আমার কোনো সন্দেহ নেই। এবারের ব্যালন ডি'অর পুরস্কার জয়ে বেনজেমার সঙ্গে লড়াই আছেন তার রিয়াল মাদ্রিদ সতীর্থ থিবো কার্তোয়াও। গত মৌসুমে রিয়ালকে লিগ ও চ্যাম্পিয়ন্স লিগ জেতাতে গোল পোস্টের নিচে তিনি ছিলেন দুর্দান্ত। এছাড়া আছেন বেনজেমার আরও তিন সতীর্থ লুকা মদ্রিচ, ভিনিসিয়াস জুনিয়র ও কাসেমিরো। বেনজেমার সঙ্গে ব্যালন ডি'অর জিততে এছাড়া লড়াই করবেন Sadio Mane, Robert Lewandowski, Sadio মানেরা। তিরিশ জনের তালিকায় সর্বোচ্চ সাতজন জায়গা পেয়েছেন গত মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের রানার্স আপ দল লিভারপুল থেকে।